আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি BD VLOGS BabU চ্যানেলের পক্ষ থেকে আমি বাবু ভাই, আমি আসছি সুন্দরবনের ভিতরে। আমি একটি জিনিস দেখাবো আপনাদের, সেটি হচ্ছে ছৈলা ফল। এই ফলটি লবণাক্ত জায়গায় হয়। এটি সুন্দরবনের চর অঞ্চল যাকে বলা হয়। সুন্দরবনের যে চরটা হয়, চরে আপন ইচ্ছে আটি পরে এটি গাছটি হয়। এই গাছটি থেকে ফল হয়, এটার নাম ছৈলা ফল। এটি খেতে টক হয় এবং খেতে খুব দারুণ, খেতেও খুব মজা। এই ফলটি দেখতে খুব সুন্দর, চতুর্কুলে ছাতার মতো ডাডা মেলে আসে ফলগুলো এবং এই সুস্বাদু টক জাতীয়। সুন্দরবনে আসলে এগুলো দেখা যায় এবং খেতে খুব ভালো। ফলটি কিন্তু টক, লবণ দিয়ে খেলে ভালো লাগে। দেখুন এক ডালে কতগুলো ছৈলা হয়েছে। আমি একটা ছৈলা পেরে খেয়ে আপনাদের দেখাচ্ছি। ছৈলাটা আমি পেরে নিচ্ছি, পেরে সুন্দর করে ছৈলাগুলো আমি ছিলিয়ে নেব। এগুলো ভেঙে খাবেন, এতে পোকা থাকতে পারে, তা এগুলো ভেঙে সুন্দর করে খেয়ে দেখব। খেতে টক এবং হালকা, খুব মজা। আপনারাও খাবেন, খেয়ে খুব ভালো লাগবে। যদি অনেক লোক সুন্দরবনে আসে, যদি প্রেশারে চাপে একটা সইলে খাবেন, টকের কারণে প্রেশারটা ভালো হয়ে যাবে। আমি আপনাদের আরেকটু খেয়ে দেখাচ্ছি। খুব টক, তো খুব দারুণ। যদি লবণ হতো খেয়ে দেখালে খুব ভালো লাগতো। এবং আপনারা যারা সুন্দরবনে আসেন, শৈলে কিন্তু নজরটা থাকে অনেক রকমের, খেতে কিন্তু দারুণ ভালো। এই শৈলে কিন্তু গাছ থেকে পেকে নিচে পড়ে, সেটা কিন্তু অনেকে টকাইয়া খায়। এটার থেকে সুন্দর করে পেঁয়াজ লবণ মরিচ দিয়ে বানিয়ে খেলে খাওয়ার মতো থকায় থকায় শৈলে হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।